ক্রিকেট খেলেছি জাতীয় দলে, তখনও আমি অন্যান্য খেলাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিয়েছি, কারণ সবাই এন্ড অফ the day সবাই আমাদের দেশের জন্যই খেলছে। এখন ক্রিকেটটা হয়তো বা আপনারা বেশি ফোকাস করেন, এই জন্য হয়তো বা ক্রিকেট নিয়ে আলোচনা বেশি হয়। একটা সময় ছিল ফুটবল, এখনও ফুটবল হয়। অন্যান্য স্পোর্টসগুলো যদি আপনারা ফোকাস করেন তাহলে খুব দ্রুতই এটাও লাইমলাইটে আসবে, স্পন্সরশিপ বাড়বে, এগুলো খুবই স্বাভাবিক। আর আপনি যেটা কথা বললেন যে আইজিপি মহোদয় স্যার আছেন, উনিও হয়তোবা কথা বলছেন। আপনারা জানেন যে এই কাজটা এত দ্রুত করাও সম্ভব না, এটাই বাস্তবতা যে ঢাকার ভেতরে আসলে একটা কমপ্লেক্স তৈরি করা এই মুহূর্তে ইমিডিয়েটলি হয়তো বা কিছুটা হলেও কঠিন, সবাই আলোচনা করছে। তো অবশ্যই আমার যেরকম সুযোগ আসলে আমি অবশ্যই স্ট্যান্ডিং কমিটির ইসে আলোচনা আমি বলবো। আর ইন ফিউচার অবশ্যই আশা করি হয়তো বা ঢাকার ভেতরে হয়তো বা কঠিন, বাট ঢাকার একটু আশেপাশে যদি এটা সম্ভব হয়, সেটা আমি মনে করি এটা খুব ভালো হবে। আর আপনি যেটা বললেন যে টোটাল স্পোর্টসের, অবশ্যই আমি সবসময় টোটাল স্পোর্টসে বিশ্বাসী, কারণ আমি বাংলাদেশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম হচ্ছে অলিম্পিক। তো ওইখানে যদি কেউ গোল্ড মেডেল পেয়ে আসে সেটা সব থেকে বড় অর্জন হবে বাংলাদেশের জন্য। তো আমি মনে করি যে এই টোটাল জায়গাটাই আসলে বাংলাদেশ এগিয়ে যায়।